তারা নাচ করছে, কি কি ধরনের কি কি নাচ। আমি তারা গান শুনছিলাম, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, এই গানটা শুনছিলাম। অর্থাৎ দয়াল বাবা গানে নাচবে, তারা বিরিয়ানি খাবে, এটা কোন ধরনের অসুখ, কোন ধরনের অশৌচ আমি বুঝতে পারছি না। শহীদ দিবসে পাগলু ডান্স বা যে ডান্স আপনি বলুন না কেন সেটা আলাদা বিষয়, কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে যে ডাক্তারবাবুরা সদ্য একজন মৃত একটা আমাদের বোন, এটা কলঙ্কজনক একটা ঘটনা ঘটেছে, এরকম ঘটনা কোথাও ঘটা উচিত নয়। কিন্তু এটাও ঠিক, সারা পৃথিবীতে প্রথম ধর্ষণ কলকাতা শহরে হয়নি। পৃথিবীতে প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা শহরে ধর্ষণ হয়, বরঞ্চ অন্যান্য রাজ্যের থেকে এই রাজ্যে ধর্ষণ একদম তলানিতে, অনেক কম হয়। কিন্তু এই ডাক্তারবাবুরা সদ্য তাদের কলিগকে হারানো, তারা বলছে আমরা শোক পালন করছি, সদ্য কলিগকে হারানো অবস্থায় তারা অশৌচ পালন করছে, তারা প্রকাশ করছে যে আমরা অশৌচ পালন করছি, আর চিকেন বিরিয়ানি খাচ্ছে, তারা নাচ করছে, কি কি ধরনের কি কি নাচ। আমি তারা গান শুনছিলাম, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, এই গানটা শুনছিলাম। অর্থাৎ দয়াল বাবা গানে নাচবে, তারা বিরিয়ানি খাবে, এটা কোন ধরনের অসুখ, কোন ধরনের অশৌচ আমি বুঝতে পারছি না।